হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দেখো রাইস কুকারে যে রান্না করছি, আলু ভর্তা, পেঁপে ভর্তা আর রাইস কুকারের মাছ ভাজার ব্যর্থ চেষ্টা। যে যারা আসলে বলে না কেন যে রাইস কুকারে সব কিছু ভাজা যায়, আসলে ভুল, একদম ভুল। দেখো বন্ধুরা, রাত 2টা বাজে, এই যে সারা ঢাকা শহর ঘুমিয়ে আছে, সমস্ত ঢাকা শহর, একমাত্র আমি জেগে আছি। আসলে বেশ কিছুদিন যাবৎ হচ্ছে আমার চুলাটা নষ্ট হয়েছে, আমি সার্ভিসিংয়ে দিয়ে এসেছি, আসতে একটু সময় লাগবে। তাই আজকে জেদ করে রাত জেগে আছি যে আর গ্যাস কি বলবো সে কথা তোমাদের। গ্যাস হচ্ছে এলাকায় অতিথি মাঝে মাঝে আসে, তাও রাত 1:30টার পরে, আবার ভোর 5টার দিকে চলে যায়। তাই আজকে জেদ করে রাগ করে আর কি এক প্রকারে বসে আছি যে রাত ভরে রান্না করব, সারা রাত রান্না করব। রাত ভরে রান্না করছিলাম বন্ধুরা, যা আছে কপালে। দেখো অনেক প্রকারের রান্না করেছি, আলুর তরকারি, ট্যাংরা মাছ, কুশি ভাজি, ইলিশ মাছ ভাজি। সে সাথে বসে বসে এখন খুব খিদে পেয়েছে, ছোট ছোট ট্যাংরা মাছ খাচ্ছি। এখন কিন্তু আসলে অনেক রাত, রাত দিয়ে দেখো 3:30 বাজে রাত ঘড়িতে, জাস্ট 3:30। খেয়ে দিয়ে এখন হচ্ছে মানে গোসল করব, তারপর হচ্ছে ঘুমোতে যাব। এটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আজকে রাতে অনেক কষ্ট করলাম, অনেক কষ্ট করে দুটো রান্না করলাম দুদিনের জন্য। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.